না, ওই আমার লগে সম্পর্ক আছে, আত্মন পর্যন্ত থেকে শুরু করে আমার বিছানা নিয়ে গেছে। এখন আমার ওরে লাগবো মানে লাগবো। আজকে যদি ওই আমার না বিয়া করে তাহলে এই ঘর থেকে লাশ যাবো, আমি যাইবো না।
ওই কে ওই কে
বাদশায় বাদশার আমার লাগবো মানে লাগবো।
তোমার সাথে
আজকে যদি ও আমার না বিয়া করে এই ঘর থেকে আমার লাশ যাবো,
কেন সে বিয়ে করবে কেন?
কারণ ও আমার সাথে শারীরিক সম্পর্ক করছে। তাই
তাই
কবে করছে?
আজকে তিন মাস ধরে, তিন মাস ধরে পুরো তিন মাসই আমি ওর কাছে আসছি, থাকছি, সবকিছু হয়েছে আমাদের মাঝখানে।
কবে করছে? তাই তাই আজকে কেন আসছে ওখানে?
জি, আজকে আমি আসছি, আজকে আমি আমার নানুর বাসায় যাইতে গেছিলাম, পরে আমার হাত ধরে পরে একটা রুমে নিয়ে গেছে, বলছে যে তোমার সাথে আমার কথা আছে।
কার রুমে?
কার রুমে নিয়ে গেছে?
ওই বাসায়
কার বাসা ওইটা?
ওটা কার বাসা?
একটা আন্টির বাসা, আমি চিনি না এখানে।
হ্যাঁ হ্যাঁ,
পরে ওইখানে নিয়ে গেছে মতন, পরে ও আমার সাথে
বাইরে তোরা কথা কস না, তোরা যদি কথা কস হইব না।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ
আমার সাথে খারাপ ব্যবহার শুরু করছে। পরে আমি বললাম যে তোর যদি এতই মানে ইয়া থাকে তাহলে তুই আমার বিয়া কর।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ, তারপর
তারপর সব জানাজানি হয়ে গেছে। তো আমার যা আমি এত কিছু জানি না, আমার ওর লগে সম্পর্ক হয়েছে মানে এখন আমার ওরে লাগবো মানে লাগবো।
কে লাগবে না? তোমার আগে বিয়ে হয়েছিল?
আগে বিয়ে হয়েছে এটা জানি না, যদি ও আমার লগে শারীরিক,
সেটা মানে মানে যেটা জিজ্ঞাসা করছি,
সেটা না, আগে বিয়ে হয়েছিল,
হ্যাঁ আগে বিয়ে হয়েছে, আগে নারায়ণগঞ্জ হয়েছে, আমার খালতো ভাইয়ের সাথে হয়েছে,
হয়েছিল কোথায়? হয়েছিল এটা?
পরে
তারপরে
পরে ডিভোর্স হয়ে গেছে। এটা একটা পারিবারিক ঝামেলা ছিল, সাথে ডিভোর্স হয়েছে দেড় দেড় মাস, দেড় দেড় বছর দেড় বছর।
ডিভোর্স ডিভোর্স হয়েছে কয় মাস? দেড় বছর।
হলে ঠিক আছে, মেয়ে আমি দশটা বাজে যাইতেছি, যাওয়ার পরে দশটার দিকে, দশটা যাইতে আমি বাসাতে বেরোতে বেরোতে এগারোটা বাজে, এগারোটা বাজে মেয়ে হলো মনে করলেন ওর নানু বাসায় না কি বাড়ি যেতেছে আমি বলতে পারি না। তারপরে এদিকে যাইতেছে, যাওয়ার পরে মেয়ের আমি বলছি এই জায়গা থেকে দাঁড়াও ভাইয়া একটু শোনো, মেয়ের আমি ওরকম ভাবে চিনি না। তা মেয়ে বলছে ঠিক আছে বলেন। তাই মেয়েরে বললো ঠিক আছে কি, আমি বললাম তোমার বান্ধবীর থেকে আমি একটা মোবাইলে ডিসপ্লে লাগাইছি, টাকা টাকা পাই বাসছো বাসের বিষয়, তুমিও সিম চালাও না, তোমার বান্ধবী পাইতেছি না এরকম এরকম। এরপরে আমার বিয়ে আছে মারুফ আলদা, ওই আমার দেখছে, কিবরু আছে আমার বিয়ে, ওই দেখছে। দেখার পরে আমি বললাম ঠিক আছে ভাই রাস্তায় দাঁড়ায় কথা কমু, একটু এদিকে আসো। তো এদিকে আইসা মানে আমাদের বাসায় বাসায় আসছে, আসার পর আমার ভাই বেড়া আছে, আমার ভাই বেড়া ওই ওনার উপর বসা ছিল, এই দরজাটা খোলা ছিল।
কোন দিকে আসবো?
তা আমি কি ওরে বসে পাঁচ মিনিট কথা বলছি, পাঁচ মিনিট কথা বলে অন দেখলাম ওই কিবরু সে আমার বিয়েরা দুজন নিয়ে বাড়িতে না ইয়া শিকল আটকাই দিছে।
আপনি যখন কথা বলতেছিলেন তখন বাইরে ওই রাস্তায় দাঁড়া দাঁড়ায়
না না এই যে ওই ওরে মানে রাস্তায় মানে
বান্ধবীর কাছে টাকা পান, ঠিক আছে, এই কথা তো ওর রাস্তায় বলা শেষ, রাস্তায় বলা, তারপরে বাসায় আনার কি দরকার?
ওর বান্ধবী, হ্যাঁ না না ওর বান্ধবী আমি বলছি না না বাসায় ওরা আমি ওর কথা অনুযায়ী আনছি, মানে ওই যে মানুষ ডিস্টার্ব করে বা আসে বিষয় যায়, তো একজন একটা কথা বলে, একজন একটা কথা শুনলে কথা একজন একটা মানে একজনের কথা কইলে ধরেন এই যে ওরা পোলাপান বা সেই বিষয় ভাই বেড়ার একটা কথা বলছে,
কি ডিস্টার্ব করে মানুষ? কথা বলি ভাই, কি ডিস্টার্ব করে মানুষের?
তাহলে ঘরে ঢুকে যাবা?
ধরেন আমি আমি রাস্তায়, শোনেন, আমি রাস্তায় দাঁড়ায় একটা মেয়ের সাথে তিন ঘন্টা কথা বলুম, কারো মারফত নাই আমার বলবো যে কিরে কি হয়েছে।
ভাই ঘরে ওপেন ছিল,
যখন আপনি ঘরের ভিতরে না ঘরে ঢুকাচ্ছেন তখন আপত্তি, আরে ভাই আমার বাড়ি ওখান তো থাকবেই।
ওপেন ছিল তো ঘর তো ওপেন ছিল, না না ঘর তো খোলা ছিল, আমি তো রুমে যাই নাই, মানে এই বারান্দার ভিতরে।
মানে আচ্ছা, অন্য কেউ দেখে নাই যে ঘর ওপেন ছিল।
তাহলে এরা আসলো কোথাও যে কেউ না দেখলে?
আমরা তো গাড়ি দেখি,
এরা আসলো কোথা থেকে? আগেই তো ছিল, ফলো করতে বুঝছেন কথাটা, দেখছেন কথাগুলো?
এই আস্তে আস্তে ভাই। এই ভাইয়া শোনো শোনো আমার দিকে। আরে তোমার বাসা এইখানে?
দূরে এইটাই বাসা, এই বাসায় আমার বাড়ি।
এইখানেই বাসা? এখানেই বাসা? তুমি বিয়ে করছো?
জি না,
তোদের বলো বাচ্চা আছে?
না না না, মেয়ে বিয়ে হয়েছে, মেয়ের ডিভোর্স হয় না, মেয়ে বিয়ে হয়েছে, মেয়ে রানিং চলতেছে, ঠিক আছে, মেয়ে চলতেছে।
বিয়ে করেন
কাজী আসছিল, কাজী চলে গেছে। আসসালামু আলাইকুম, বসেন।
ব্যাগ করে দেওয়া সালাম দেয় তো আর ধরুম কাম নেই।